আসসালামু আলাইকুম, welcome to my channel Shukhi's kitchen থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তোমাদের সঙ্গে মজাদার একটি বিকেলের নাস্তা শেয়ার করব, আর সেটা হচ্ছে সুজি দিয়ে। এর আগেও আমি সুজির দুই তিনটা ভিডিও ছেড়েছি, আলহামদুলিল্লাহ খুব ভালো একটা ভিউ পেয়েছি। তোমরা আবার ভেবো না সে তার জন্য, আসলে সুজি দিয়ে কিন্তু যে কোনো নাস্তা খুব মজা লাগে। তো চলো শর্টকাটে সুজি দিয়ে কিভাবে তৈরি করব দেখে নেবে। তো নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। এবার আমি এক কাপ সুজি নিয়েছি, আর সুজিটা দেওয়ার পরে খুব সুন্দর করে ভেজে নেব, আর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখানে তোমরা চাইলে কিন্তু ঘি দিয়েও ভাজতে পারো, তবে আমি তেল দিয়ে ভেজে নিচ্ছি। এটা একটু ভাজা হলে জাস্ট একটু লাল লাল হওয়ার পরে আমি এখানে এক কাপ দুধ দিয়ে দিব। আর দুধটা দেওয়ার আগে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরে আরেকটু ভেজে নিচ্ছি। তোমরা কিন্তু দেখতেই পারবে যে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার এক কাপ দুধ দেওয়ার পরে অনবরত এটাকে নেড়ে নিচ্ছি যাতে কোথাও কোনো দলা না থাকে। এবার এটাকে নাড়ার পরে আমি এক কাপ চিনি দিয়ে দিলাম, যেহেতু এখানে এক কাপ সুজি। আর চিনিটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। আমি নারিকেল কুচি দিয়ে দিলাম দু কাপ। আসলে এই পিঠাটা কিন্তু pitha বলো বা নাস্তা বলো যেটাই বলো, এটা কিন্তু নারিকেলের জন্যই অনেক মজা লেগেছে, অনেক খুব সুন্দর একটা ফ্লেভার আসছিল খাওয়ার সময়। চাবান দিলেই নারিকেল আস্তে আস্তে নারিকেল কুচি কুচি পরে ভালোই লাগে খেতে। এবার এটা পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি এখানে নামিয়ে নিলাম। আমি এখানে কিন্তু তেমন এক্সট্রা কিচ্ছু দেইনি, জাস্ট অল্প কিছু দিয়ে করছি। চাইলে তোমরা নারকেলটা স্কিপ করতে পারো, তবে দিলে কিন্তু খুব খেতে ভালো লাগবে। সবসময় চেষ্টা করি তোমাদের সঙ্গে সহজ কোনো রেসিপি যেটা তোমরা অনায়াসে অল্প সময় বানিয়ে নিতে পারো। তো আমি এটা মেখে নিয়েছি, একটা সফট নরম ডো তৈরি করে নিলাম। এবার আমার হাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি, আর আমি এখন এটাকে এইরকম করে গোল করে মানে কুলবরের মতন একটা শেপ দিয়ে নেব। চাইলে তোমরা এখানে কাটা মানে আমরা যে pitha বানাই যে কাটাগুলো ডিজাইন পিঠার, সেই পিঠার এগুলো দিয়ে সুন্দর ডিজাইন করতে পারো, অথবা গোল গোল করে চামচ দিয়েও একটা ডিজাইন করে নিতে পারো, সেটাও পারো চাইলেই। তবে আমার কাছে কেন জানি এই ডিজাইনটা সবচাইতে বেশি ভালো লাগে, এরকম বড়ের মতন, কুলবরের মতন। তো সবগুলো হয়ে গেছে। এবার আমি একটা ফ্রাই প্যানে আগে থাকতে তেল গরম করে নিয়েছিলাম, আর এবার আমি ফ্রাই প্যানের মধ্যে সেই কুলবড়িগুলো দিয়ে দিলাম। কুলবড়িগুলো দেওয়ার পরে খুব সুন্দর করে ভেজে নেব। তবে এটা কিন্তু একটু সময় নিয়ে আলতো হাতে ভাজতে হবে, যেহেতু আমি কিন্তু এটা সুজিটাকে আগে থাকতে সিদ্ধ করে নিয়েছি, তাই কিন্তু এটা একটু নরম হবে। তবে কিন্তু একটু লাল লাল করে ভেজে নিলে শক্ত হবে আর ক্রিস্পি হবে। তো যাই হোক, আমার কাছে কিন্তু sujir pithaটা সব সময় ভালো লাগে। দেখা গেল কি অল্প সময় হাতে আছে, ঝটপট নাস্তাটা বানিয়ে নিতে পারি। এই জন্য আমার কাছে সুজির নাস্তাটা সব সময় বেস্ট মনে হয়। খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আমার এই পিঠাটা কিন্তু একটু হালকা হালকা ফাটছে, তবে তারপর ওই ফাটার ভিতর থেকে মানে কুড়মুড়ে করছে, কেননা ওখান থেকে সুন্দর করে ভাজা হয়েছে আর ক্রিস্পি হয়েছে তো অনেক। তো এই পিঠাটা তোমরা চাইলে অনায়াসে অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারো, অথবা চাইলে তোমরা এটা ডিম দিয়ে আগে থাকতে চিনি দিয়ে একটা মেখে ডো তৈরি করে বানাতে পারো, সেটাও ভালো লাগে। সেটাও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে তোমরা সেখান থেকেও দেখে বানাতে পারো। তবে এটাও কিন্তু খুব মজা হয় খেতে, এটার মধ্যে দুধ দেওয়া, চিনি দেওয়া, নারিকেল, আর বুঝতেই পারো কতটা ইয়াম্মি হয়েছে এই নাস্তাটা। এরকম একটা নাস্তা চাইলে তোমরা বিকেলে চায়ের সঙ্গে বানিয়ে খেতে পারো, খুব মজা লাগবে আর বাচ্চারাও খুব পছন্দ করবে। সবসময় চেষ্টা করি তোমাদের সঙ্গে সহজ রেসিপি শেয়ার করার জন্য। আমার এই সুজির রেসিপিটা যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার পাশে থেকে যেতে পারো। আর অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে আমার কিন্তু খুবই ভালো লাগে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের জন্য পরবর্তীতে আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। আর আমার এই মজাদার নাস্তাটাতে কি কি লেগেছে চাইলে তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে দেখে চেক করে বানিয়ে নিতে পারবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।